আমার আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। আর যারা আমার হার্ডলাইন, যারা আমার লাইফ লাইন, তাদেরকে আমার কোটি কোটি নমন। তাদের সহযোগিতার জন্যই, তাদের আশীর্বাদের জন্যই এই জায়গায় আমি আস্তে আস্তে পেরেছি। আগাম দিন তারা আমাকে সহযোগিতা করবেন, আশীর্বাদ দেবেন। তাদের আশায়, তাদের আশীর্বাদে আরও আমি আরও বড় জায়গা করব। বিষয়টা হচ্ছে, আমি এক্সিকিউটিভ হলে হবে না, আমার রিজন আছে। আমি যে যেদিন এক্সিকিউটিভ হয় আমি খুশি ছিলাম না। কেন? আমি আমার টার্গেট ছিল আমার চারজনকে এক্সিকিউটিভ করব, কিন্তু করতে পারিনি। এবার আমি শপথ দিচ্ছি, আমি আমার টার্গেট, আমি এক্সিকিউটিভ থেকে রিজিওনাল হব, আর মিনিমাম দশ জনকে আমি এক্সিকিউটিভ করব। এটা আমি এই মঞ্চ থেকে আজকে আমি প্রতিজ্ঞা নিলাম। বেসিক্যালি এই রেনেটাসকে কেন চুজ আপ করলাম? বেসিক্যালি রেনেটাসকে কেন চুজ আপ করলাম? রেনেটাসকে চুজ আপ করার একটা রিজন হচ্ছে, যে কনসেপ্ট সমাজকে পরিবর্তন করে, সমাজকে চেঞ্জিং করে, সমাজের মধ্যে আমূল পরিবর্তন আনে। আর প্রত্যেকটা সমাজের মধ্যে দুটো প্রবলেম আছে, ইয়েস আর নো? একটা হচ্ছে হেলথ, একটা হচ্ছে ওয়েলথ। ইয়েস? প্রত্যেকটা মানুষ, আপনারা যারা এখানে এসছেন, কিছু না কিছু আশা নিয়ে এসছেন, কিছু না কিছু ডিপ্রেশনে আছেন, কোনো না কোনো সমস্যায় আছেন। ওখানে গেলে, ওই স্টেজে গেলে, ওই প্রোগ্রামে গেলে কিছু না কিছু সমাধান পাবো। ইয়েস আর নো? প্রত্যেকটা মানুষ যেখানে এসছেন আজকে টাইমকে বেস্ট করে, এক একটা মানুষের কাছে সময়ের প্রচুর মূল্য, তাই তো? আপনারা আজকে মূল্যবান সময় দিয়েছেন নিশ্চয়ই কিছু পাওয়ার জন্য, অবশ্যই পাবেন। এই লাস্ট অব্দি থাকুন, অবশ্যই যা যা কিউরিওসিটি আছে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন আপনি। কারণ এমন একটা মঞ্চ আছে যে যে সমাজে যে প্রবলেম, যে সমাধান, সেই সমাধান একমাত্র রেনেটাস ওয়েলনেস দিতে পারে। বেসিক্যালি আজকে মানুষ পৃথিবীতে মানে আর্ন করে মানুষ দু ধরনের, তাই তো জানা আছে? একটা হচ্ছে পেসিভ ইনকাম, একটা হচ্ছে অ্যাক্টিভ ইনকাম, তাই তো? আজকে আমরা এখানে সব মধ্যবিত্ত প্লাস লোয়ার ফ্যামিলি, এটা মানছি আমরা, তাই তো? কারণ আজকে আমরা আদানি আম্বানি ঘরে কেউ নেই এখানে, নাহলে এখানে থাকতাম না। ইয়েস? আমরা আজকে দুটো ইনকাম পৃথিবীর মানুষ করে, একটা পেসিভ ইনকাম, একটা অ্যাক্টিভ ইনকাম, তাই না? আচ্ছা, অ্যাক্টিভ ইনকামটা কি? আমরা কাজে যাচ্ছি, কাজ করছি, ইনকাম আসছে। কাজে যাব না, ইনকাম আসবে না। ইয়েস?
কেউ জব করছে, জবে যাচ্ছে, ইনকাম আসছে, জবে যাচ্ছে না, ইনকাম আসছে না। কোনো মুদি, কোনো দোকানদার দোকান ওপেন করছে, ইনকাম আসছে, দোকান বন্ধ, টাকা আসা বন্ধ, তাই তো? আজকে আমাদের শরীর সাপোর্ট করছে, কালকে নাও করতে পারে। আজকে শরীর সাপোর্ট করছে, কালকে নাও করতে পারে, তার ইনকাম বন্ধ। কোনো মজদুর মজদুরি করছে, ইনকাম আসছে, মজদুরি করছে না, ইনকাম আসছে না। এটাকে বলে অ্যাক্টিভ ইনকাম। পেসিভ ইনকাম প্রত্যেকটা মানুষের জীবনে প্রয়োজন পেসিভ ইনকাম। কারণ আমরা যে ফ্যামিলি থেকে বিলং করি, আমাদের সামর্থ্য নেই যে আদানি আম্বানি আমার মতো ব্যবসা করতে পারবো। তার মানে আমাদের মতো একটা গোল্ডেন অপরচুনিটি আছে পেসিভ ইনকাম। আর পেসিভ ইনকামের মাধ্যম দিয়ে, পেসিভ ইনকাম কি? পেসিভ ইনকামটা হলো যে আমি একটা সময় একটা সময়ের মধ্যে কাজ করব, ইনকাম আসবে, কাজ না করলে ইনকাম আসবে, এটাকে বলা হয় পেসিভ ইনকাম। এবার পেসিভ ইনকাম আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে কেন প্রয়োজন? কেন প্রয়োজন? আজকে আমার শরীর চলছে, নাও চলতে পারে, কিন্তু শরীর নাও চললে ইনকাম আসবে। কেন? কে ইনকাম দেবে? সিস্টেম ইনকাম দেবে। আজকে এই পৃথিবীর মধ্যে যারা রিচ পার্সন, আদানি আম্বানি, তারা কিন্তু সব পেসিভ ইনকামই করছে। কিন্তু তার মানে পেসিভ ইনকাম মানে হলো আমি থাকি না থাকি সিস্টেম কাজ করবে আর অটোমেটিক রেগুলারলি ইনকাম জেনারেট হবে। এটাই হলো পেসিভ ইনকাম। আর আমাদের আমাদের জন্য একমাত্র পেসিভ ইনকামের জন্য ডাইরেক্ট সেলিং। আর ডাইরেক্ট সেলিং এর মধ্যে আপনি কাকে চুজ আপ করবেন? ডাইরেক্ট সেলিং এর মধ্যে কাকে চুজ আপ করবেন? প্রোডাক্ট মার্কেটিং এ চুজ আপ করতে হবে। আর প্রোডাক্ট মার্কেটিং এ চুজ আপ করতে গেলে কাকে চুজ আপ করবেন? ওয়েলনেসকে চুজ আপ করতে হবে। আর ওয়েলনেসের মধ্যে চুজ আপ করতে গেলে ইলনেসকে না। মার্কেটে বহু কোম্পানি ওয়েলনেস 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 করে বেড়ায়, কিন্তু তারা তারা ইলনেস করে, তারা কখনো ওয়েলনেস করে না। তার মানে আমরা একমাত্র কোম্পানি, আমরা একমাত্র কোম্পানি যে রেনেটাস ওয়েলনেস, সেটা পারফেক্ট টু ওয়েলনেস করে। তার মানে আপনাকে টু ওয়েলনেস চুজ আপ করতে হবে। এই টু ওয়েলনেসের মধ্যে আপনাকে কি সমাধান পাবেন? টু ওয়েলনেস মানে হচ্ছে আপনাকে জেনে জানা ও জানা, জানা ও জানা পার্মানেন্ট সমাধান দেওয়া, সেটাকেই বলা হচ্ছে টু ওয়েলনেস। মানে যেটা জানি সেটারও সমাধান, যেটা জানি না সেটারও সমাধান। যেটা কে করছে? আমাদের প্রোডাক্ট রোমনোভা করছে। তো আমি আর দীর্ঘায়িত করবো না, বেসিক্যালি স্যারের শুনবো। আর আপনাদের আপনারা আজকে একটা শপথ দিন যে বেসিক্যালি আজকে স্যার বলেছেন যে আগাম দিন কি আসতে যাচ্ছে। আগাম দিন খুব জটিল আসতে যাচ্ছে, আগাম দিন খুব কঠিনতম দিন আসতে যাচ্ছে। আজকে আমরা শুনেছি এআই, কারা কারা শুনেছে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, রোবটের সাথে টাই আপ করা হয়েছে, ওর মধ্যে সিস্টেমটা দেওয়া হয়েছে, কারা কারা শুনেছেন?
প্রত্যেকটা মানুষ কর্মহীন হতে যাচ্ছেন, প্রত্যেকটা মানুষ জেনে রাখুন, প্রত্যেকটা মানুষের জীবনে কর্মহীন হতে যাচ্ছেন। তারা কারা করবে? এআই করবে। এআই একমাত্র ডাইরেক্ট সেলিং করতে পারবে না। আপনারা জেনে রাখুন, আজ থেকে দু থেকে তিন বছরের মধ্যে এআই থাকবে, আপনারা প্রত্যেকে কর্মহীন হতে যাচ্ছেন। এখন একটা প্ল্যাটফর্ম, এখন একটা সঠিক সময় আছে যে আমাদের রেনেটাস ওয়েলনেসে চলে আসুন, সঠিক প্ল্যাটফর্ম বলে না, মানুষকে সময়ের সাথে সাপেক্ষে সব কাজ করতে হয়। সুযোগ কোনোদিন বলে আসে না, সুযোগ কোনোদিন বলে আসে না। একটা ছোট্ট গল্প বলে শেষ করি। বিল গেটসের কাছে যখন একটা পত্রিকা, একটা রিপোর্টার গিয়েছিলেন বিল গেটসের কাছে, ওনাকে বলছেন কি স্যার আপনি পৃথিবীর রিচ ব্যক্তি কি করে হয়েছেন, টপ টপ ওয়ান টপ টেনের মধ্যে নাম্বার ওয়ান কি করে হয়েছেন? ওনার সামনে কি করলেন বিল গেটস, একটা চেক বুক রেখে দিলেন। উনি বলছেন স্যার আমি তো টাকা নিতে আসিনি, আপনাকে প্রশ্ন করতে এসেছি, আপনাকে জানতে এসেছি যে আপনি ওয়ার্ল্ডের টপ কি করে এসেছেন, টপ ব্যক্তি কি করে হয়েছেন, আপনার রিচ পার্সন কি করে হয়েছেন। আবার কি করলেন, আবার চেক বুক রেখে দিয়েছেন। তারপরে আবার ঘর থেকে বেরিয়ে আবার যখন যাচ্ছেন তখন বিল গেটস বলছেন এই যে আপনি অপরচুনিটি ঠুকরে দিয়েছেন, অপরচুনিটি বলে আসে না। আজকে যদি আজকে যদি আপনি ওনার ব্ল্যাঙ্ক চেক দেওয়া ছিল আর বিল গেটসের অ্যাকাউন্টে কোনো টাকা ও টাকার কমতি ছিল না, ওয়ার্ল্ডের rich person number one person ব্যক্তি, যেটা তার কাছে টাকার অভাব নেই, তার মানে ব্ল্যাঙ্ক চেক দিয়েছে, তার মানে আজকে আপনি ওয়ার্ল্ডের টপ রিপোর্টার হতে পারতেন, রিচ পার্সন রিপোর্টার হতে রিপোর্টার হতে পারতেন, মানে ধনী ব্যক্তি হতে পারতেন রিপোর্টারের মধ্যে, কিন্তু আপনি অপরচুনিটি ঠুকরে দিয়েছেন। এই হচ্ছে আপনাদের কাছে সঠিক সময়, সঠিক অপরচুনিটি আছে। আপনারা আজকে এসছেন, মন মন স্থির করুন, আর আর আপনারা এসছেন লাস্ট অব্দি থাকুন। আমাদের যে আজকে আমরা বলি যে রেনেটাসের এর মণি, রেনেটাসের যাকে আমরা হীরা বলি, যাকে আমরা ডায়মন্ড বলি, যাকে আমরা যার যার মাধ্যম দিয়ে একশো লোক কোটিপতি হয়েছে, আজকে একশো লক্ষ কোটিপতি হয়েছে। ওই ফ্যামিলি আজীবন স্যারকে স্মরণীয় লাগবে, তাদের হাড়ের অক্ষরে লিখে দেবে সুমন্ত দে, হাড়ের অক্ষরে লিখে দেবে। হুম, এটা আপনারা শুনুন, আমার রিকোয়েস্ট, আপনারা সাইলেন্ট মোবাইলগুলো সাইলেন্ট করে দেবেন আর সাইলেন্ট মোডে শুনুন, স্যারের লাস্ট অব্দি শুনুন। তো thank you. Rocky Renatus, अनंत काल तक रॉक करेगा, हम सभी का रेनेटास, रॉकी रेनेटास।
Thank you.